মহান বিজয় দিবসে স্বাধীনতা যুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার সকাল দশটার দিকে দলের পক্ষ থেকে শ্রদ্ধা জানাতে সাভারের জাতীয় স্মৃতিসৌধে আসেন মির্জা ফখরুল সহ সিনিয়র নেতারা। পরে শ্রদ্ধা জানানো শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। তাৎক্ষণিকভাবে তাকে সাভার সিএমএইচে নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করে BNP র মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান গণমাধ্যমকে বলেন, জাতীয় স্মৃতিসৌধে গিয়ে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাৎক্ষণিকভাবে তাকে সাভারের সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তিনি আরও বলেন, BNP মহাসচিবের সঙ্গে গিয়েছেন অধ্যাপক doctor A Z M Zahid Hossain, BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, আব্দুস সালাম এবং যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। সেখানে তাকে ভর্তি করা হয়েছে।